রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে উন্নয়ন করছে না পঞ্চায়েত সমিতি, বেহাল রাস্তা সংস্কারের দাবি করলেন গ্রাম পঞ্চায়েতের প্রধান। হলদিয়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত বালুঘাটা থেকে নরঘাট ভায়া গঙ্গামোড় পর্যন্ত বাস পরিষেবার ব্যবস্থা ছিল। ওই রাস্তা দিয়ে হলদিয়া শ্রমিক অনায়াসেই নন্দীগ্রাম, তেরপেখিয়া এবং নরঘাট মানুষ যেতে পারত, কিন্তু গত দু বছর ধরে ওই রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। বেহাল রাস্তা সারানোর জন্য হলদিয়া পঞ্চায়েত সমিতির সভাপতি মৌমিতা ঘোড়াই, প্রধান সহসভাপতি শ্রীকান্ত মাইতি উদ্যোগ গ্রহণ করে ইঞ্জিনিয়ার দিয়ে মাপযোগ করে জেলা পরিষদে জমা দিয়েছেন। এই রাস্তাটি জেলা পরিষদের আর্থিক সহায়তায় তৈরি হয়েছিল, কিন্তু গত দু বছর ধরে বেহাল রাস্তায় বাস, টোটো, অটো চলা তো দূরের কথা, সাধারণ মানুষ পায়ে হেঁটে চলার অযোগ্য হয়ে পড়েছে। হলদিয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি শ্রীকান্ত মাইতি বলেন, আমরা এই রাস্তা সংস্কারের জন্য জেলা পরিষদের কাছে আবেদন করেছি। এই রাস্তা সংস্কার করার জন্য জেলা পরিষদের পক্ষ থেকে সব রকমের পরিকল্পনা গ্রহণ করেছেন। হলদিয়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত বারুত্তর হিংলি গ্রাম পঞ্চায়েতের প্রধান সঙ্গীতা মেহতা দাস তিনি বলেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে উন্নয়নের কাজে ব্যাঘাত সৃষ্টি করছে শাসক দলের নির্বাচিত পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহসভাপতি। অভিযোগ করলেন, এই রাস্তাটি বেশিরভাগ বার উত্তর হিংলি গ্রাম পঞ্চায়েতের মধ্যেই পড়ে এবং ওই রাস্তার ধারে একটি স্বাস্থ্যকেন্দ্র রয়েছে। আমরা পঞ্চায়েত সমিতির সভাপতিকে জানিয়েছি, কিন্তু কাজ হয়নি, কারণ শাসক দলের বিরোধী রাজনৈতিক দল পরিচালিত বার উত্তর হিংলি গ্রাম পঞ্চায়েত, সেজন্যই উন্নয়নের থেকে দূরে রাখার জন্য এই ধরনের পরিকল্পনা করেছেন শাসক দলের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহসভাপতি। আমরা জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করেছি, পঞ্চায়েত সমিতির সমষ্টি উন্নয়ন আধিকারিককে জানিয়েছি যাতে বালুঘাটা থেকে নরঘাট ভায়া তেরোপাখিয়া রাস্তা দ্রুত সংস্কার করা হয় তার জন্য। ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি প্রদীপ বিজলি বলেন, হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি হলদিয়ার রাস্তা, জল, আলো এই উন্নয়নগুলো যদি না করে তাহলে উন্নয়ন পর্ষদের কাজ কি? প্রথমেই হলদিয়া উন্নয়ন পর্ষদ এই রাস্তা তৈরি করেছিলেন বাম আমলে। এটি হলদিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ রাস্তা। ন্যাশনাল হাইওয়ে একশো ষোলো কোনো সময় কোনো কাজের জন্য বন্ধ হয়ে যায়, তার বিকল্প রাস্তা নরঘাট থেকে বালুঘাটা। হলদিয়া পঞ্চায়েত সমিতির অন্যতম সদস্য চন্দন সামন্ত বলেন, আমরা বিরোধী রাজনৈতিক দল থেকে নির্বাচিত বলে আমাদের সঙ্গে কোনো আলোচনা না করে এই ধরনের উদ্দেশ্য প্রণোদিতভাবেই এলাকার উন্নয়নের ব্যাঘাত সৃষ্টি করছেন শাসক দল। পঞ্চায়েত সমিতির সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌরভ মাঝি বলেন, খুব শীঘ্রই বালুঘাটা নরঘাট রাস্তার কাজ হবে, টেন্ডার প্রসেস হয়ে গেছে। এটা পঞ্চায়েত সমিতির অন্তর্গত ঠিকই, কিন্তু জেলা পরিষদ এই রাস্তার কাজ করবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আমাদের বালুঘাটা থেকে যেটা তেরো বিঘা হয়ে নরঘাট, এই রাস্তাটি এর সব প্রজেক্ট রেডি হয়ে আমাদের জেলা পরিষদ তারা টেন্ডার প্রসেসে রয়েছে, তো খুব তাড়াতাড়ি আশা করছি ওটার কাজ শুরু হয়ে যাবে।
বালুঘাটা থেকে নরঘাট অবধি যে রাস্তা, সে রাস্তায় বাস চলতো।
বালিখাদানের এত দৌরাত্ম্য, সে বালিখাদান গাড়ি যেয়ে যেয়ে সে রাস্তার মানুষ চলতে পারছে না। পাশে স্কুল আছে, উপস্বাস্থ্য কেন্দ্রগুলো আছে নদীর নদীর সাইডে, সেখানে যে ছোটো ছোটো ছেলেরা তারাও যেতে পারছে না, খুব সমস্যার মধ্যে। সাধারণ পাবলিক যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে। তারা বারবার আমাদের গ্রাম পঞ্চায়েতে বলেছেন, পাবলিকরা বলেছেন, আমাকেও বলেছে পঞ্চায়েত সমিতির মেম্বার হিসাবে। আমরা যথারীতি পঞ্চায়েত সমিতিতে বলেছি। পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ আমরা বিরোধী পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি আমাদেরকে অন্ধকারে রেখে সব কাজ করছে। শুধু তাই নয়, পঞ্চায়েত সমিতির অনেক কাজ, যেখানে পঞ্চায়েত সমিতির আমি একজন মেম্বার, আমাকে না জানিয়ে সেগুলো ডিসপিউট হচ্ছে। এরকম একটা পরিস্থিতি চলছে। পঞ্চায়েত সমিতির সরকারি অ্যালটমেন্ট কত সেটুকু জানতে চাইলে সেটাও লুকাচ্ছে, বলছে না, কর্মাধ্যক্ষরা এড়িয়ে যাচ্ছে। এরকম অবস্থার মধ্যে বিডিও সাহেবকে বললে বিডিও সাহেব বলে কেন বলবে না? আমি কেন বলবে না সেটা তো বলার জন্য আমি আপনাকে বলছি, এটা বলছে না। এরকম অবস্থায় পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদে কোনো কাজ হচ্ছে, আমার এলাকায় জেলা পরিষদের কাজ হলে আমাকে না জানিয়ে কাজ হচ্ছে, এরকম অবস্থা, এরকম কাজ চলছে। আমরা চাই এলাকায় সার্বিক উন্নয়ন হোক, সবাই জানুক, সবাই ভালোভাবে থাকুক, এইটুকু আমার কামনা।
বালুঘাটা থেকে
এর জন্য আমরা পঞ্চায়েত সমিতিতে বলেছি, আমাদের আমরা জেলা পরিষদে যাইনি, আমরা ডিএমকে লিখিত আকারে জানাব।
আপনার নাম?
আমার নাম চন্দন কুমার সামন্ত, হলদিয়া পঞ্চায়েত সমিতির সদস্য।
ওটা জেলা পরিষদের আন্ডারে, আপনারা হয়তো শুনেছেন, ওটা অলরেডি প্ল্যান এস্টিমেট হয়েছে এবং ওটা কিছুদিনের মধ্যেই কাজ শুরু হবে। ওটার ওয়ার্ক অর্ডার হয়েছে। এবং আপনার যেটা বললেন বালুঘাটা থেকে নরঘাট, ওটা আমরাও জানি দীর্ঘদিন ধরে, কিন্তু ওটা দীর্ঘদিন ধরে বিভিন্ন সাধারণ মানুষের অনেক কমপ্লেন ছিল এবং সেই কমপ্লেনের ভিত্তিতেই সাধারণ মানুষের কথা ভেবেই ওই রাস্তা অলরেডি কাজ করার জন্য যে প্ল্যান এস্টিমেশন, ওয়ার্ক অর্ডার, এগুলো সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এবার নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শুরু হবে এবং সেটা শেষ হয়ে যাবে।
বারুত্তর হিংলি গ্রাম পঞ্চায়েতের প্রধান বলছে এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে পঞ্চায়েত সমিতি এটা করছে না, কারণ বারুত্তর হিংলি শাসক দলের বিরোধী বলেই এই উন্নয়নগুলো হচ্ছে।
না না, এটা এরকম কোনো ব্যাপার নয়, কারণ এটা তো জেলা পরিষদের তত্ত্বাবধানে হচ্ছে, তো সুতরাং এখানে পঞ্চায়েত সমিতির কোনো ইনভলভমেন্ট নেই।
নাম বলুন।
শেখ শামীম আক্তার, পূর্ত পরিবহন ও খাদ্য কর্মাধ্যক্ষ, হলদিয়া উন্নয়ন ব্লক।
এই রাস্তাটা আমিও জানি দীর্ঘ দু তিন বছর ধরেই ওই ভগ্ন দশা। আমি বলবো হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটিকে, ডেভেলপমেন্ট অথরিটি কেন করছেন না? কারণ হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির টাকা দূর দূরান্তে অন্যান্য বিধানসভায় চলে যাচ্ছে, মানে ময়না, কোলাঘাট, হ্যাঁ, পাঁশকুড়া, এইসব বিধানসভায় উন্নয়ন হচ্ছে। আর হলদিয়া বিধানসভা লাগোয়া মহিষাদল বিধানসভা পাশাপাশি সেই জায়গায় একটা গুরুত্বপূর্ণ ওই রাস্তাটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমরা যদি কোনো সময় হাইওয়ে বন্ধ হয়ে যায় তাহলে এই রাস্তা হাইওয়ের একটা বিকল্প দীঘা যাওয়ার একটা রাস্তা, বিকল্প রাস্তা। সেই রাস্তাটা আজকে এই ভগ্ন দশা, সরকারের কোনো উদাসীন ভাব বলার কেউ নেই, হ্যাঁ, অভিভাবকহীনভাবেই চলছে। নাম প্রদীপ বিজলি, ভারতীয় মজদুর সংঘ রাজ্য সহসভাপতি।
কি পর্যায়ে রয়েছে?
ওটা টেন্ডার প্রসেসে আছে, জেলা থেকে করা হচ্ছে এবং খুব শীঘ্রই ওটা হবে।
অনেকদিন ধরে দীর্ঘদিন হয়ে গেল রাস্তাটা খুব বেহাল হয়ে পড়েছে।
এবারে হবেই, কয়েকদিন আর কয়েকদিনের অপেক্ষা, ওই রাস্তাটা হবে। এবং বালুঘাটা টু নরঘাট।
নমস্কার। প্রথমেই বলবো যে বালুঘাটা থেকে নরঘাট পর্যন্ত যে রাস্তাটা, ওটা কিন্তু বিগত দিনে রাস্তাটা ভালো ছিল, ও রাস্তাটা যানবাহন চলাচল করতো, বাসও চলতো। কিন্তু দু বছর রাস্তাটার এমন বেহাল অবস্থা, গাড়ি চলা তো দূরের কথা, মানুষ যাতায়াত করতে পারছে না, পাবলিকও হেঁটেও যেতে পারছে না। আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমাদের পঞ্চায়েত সমিতিকে আমরা অনেকবার কমপ্লেন করেছি, আমরা লিখিতভাবে মার্চ পিটিশন জমাও দিয়েছি, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না। দেখছি দেখছি ওনারা বারবার বলেও যাচ্ছেন, কিন্তু
কিন্তু কেন এই সুরাহা করছেন না পঞ্চায়েত সমিতি?
দেখুন এটা তো বলার কিছুই নেই, কারণ আপনাদেরকে তো বুঝতে হবে। ধরুন আমরা বিরোধী, ওনারা ওপরে আমাদের বিরোধী ওনারা বসে আছেন, তো ওনারা আমাদেরকেও নাজেহাল করাচ্ছেন, মানে অন্ধকারে রেখে ওনারা কাজ করছেন, কি করছেন আমাদের তো সবটা তো ওনারা শেয়ার করছেন না বা আমাদেরকে জানাচ্ছেন না। আমরা যতটা ওনাদের কাছ থেকে জানতে চাচ্ছি, ওনারা যতটা সম্ভব আমাদেরকে এড়িয়ে রাখছেন, শুধু বলে যাচ্ছেন যে হবে হবে হবে। তাছাড়া মেনলি ওটা আমার অঞ্চলের মধ্যেও যেমন পড়ে, বারুত্তর হিংলি অঞ্চলের মধ্যে, ওটা হচ্ছে আমার একদম নিজের বুথ, আমার একদম বাড়ির পাশে। ধরুন আমরা যেতেও পারছি না। তাছাড়া এখন রাস্তার যে কন্ডিশান, সামনে আমাদের ওই বারুত্তর এতে বাসখানা জলপাইয়ের উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে একদম ওই রাস্তার ওপরে। গর্ভবতী মায়েরা যখন যাচ্ছে, যেতে পারছে না, স্বাস্থ্যকেন্দ্র থেকে দিদিরা ফোন করছে যে ম্যাডাম রাস্তার এই বেহাল অবস্থা, আপনি মানে প্রধান হিসেবে কিছু করুন, যতটা কিছু করার। একটাই আমাদের জানানোর জেলা শাসক মহাশয়ের কাছে বা আমাদের ঊর্ধ্বতন বিডিও মহাশয়ের কাছে, সবারই যৌথ প্রয়াস হোক, যাই হোক, আমরা চাই মানুষের পরিষেবা যাতে হয়, মানুষ যাতে সুষ্ঠুভাবে রাস্তায় চলাচল করতে পারে, রাস্তাটা যাতে সারানো হয়, এটাই আমাদের দাবি থাকলো। যত দূর যত তাড়াতাড়ি সম্ভব রাস্তাটার কাজ যাতে ওনারা শীঘ্রই শুরু করেন, যাতে মানুষরা উপকৃত হয়। কারণ খুবই দুর্ঘটনাও ঘটছে, বাচ্চারা যখন স্কুলে যাচ্ছে অ্যাক্সিডেন্ট হচ্ছে, স্বাস্থ্যকেন্দ্রে মায়েরা যেতে পারছে না, আশা দিদিরা ফোন করছে, খুবই সমস্যার মধ্যে আমরা আছি, খুবই সমস্যা হচ্ছে।
ওই এলাকায় অনেকগুলো খাদান, বিশেষ করে সিলভার স্যান্ড ডাম্পার চলে, তার ফলে অনেক সময় দুর্ঘটনাও ঘটেছে। এই সিলভার স্যান্ড যে বিক্রি হচ্ছে এ সম্পর্কে কি জানেন?
দেখুন এসব বিষয়ে আমরা কিছুই জানি না, কারণ আমরা অনেকবার চেষ্টা করেছি, আমরা গ্রাম পঞ্চায়েত থেকে যেইটুকু আমাদের এখতিয়ার বলুন ক্ষমতা বলুন, আমরা গিয়েছি, ওনাদের সাথে কথা বলেছি, কিন্তু ওনারা বলছে আমরা ওপর থেকে লয়ালিটি কেটেছি, আমরা যেখানে যা কিছু দেওয়ার আমরা দিয়েছি, তো আপনারা বাধা দেওয়ার কিছু না, আমরা অঞ্চলে ট্যাক্স দিচ্ছি, এইভাবে ওনাদের বক্তব্য। তো রাস্তায় যেভাবে ওনারা মাটি মানে খাদানে বালি তুলছেন, রাস্তার যে অবস্থা, তার উপরে গরমের সময় ধোলা মানে ধুলো উঠছে, তাছাড়া বর্ষার সময় আপনি আমি সামান্য স্কুটি নিয়ে যেতে পারছি না, একদিন ওই খাদানের সামনেই পড়ে গিয়েছি, তো সেইখানে সঙ্গে সঙ্গে স্কুটিটাকে রেখে দিয়ে খাদানে গিয়ে কথা বললাম, মালিক ছিলেন না, তো যিনি ম্যানেজার উনি কথা বললেন যে হ্যাঁ ম্যাডাম আমরা ওগুলোকে মানে রাস্তা পিচ রাস্তা, দুর্ভাগ্যজনক ওটা এখন বালির রাস্তা না মাটির রাস্তা না কাদার রাস্তা আমাদের মানে বোঝার কিছু উপায় নেই। উনি বলছেন যে আমরা কোদাল দিয়ে দিয়ে চেঁচে চেঁচে রাস্তাটা পরিষ্কার করে নিই, তাহলে ভাবুন আমি আর কি বলবো।
তাহলে কি এখানে কোনো বিডিও বা পঞ্চায়েত সমিতির কোনো হাত রয়েছে মনে হয় রাজনৈতিকভাবে?
দেখুন, থাকলেও থাকতে পারে না, এখানে তো অস্বীকার করার কিছু নেই, কারণ আমাদেরকে তো সম্পূর্ণ এখানটা এড়িয়ে যাওয়া হচ্ছে, সম্পূর্ণ ধোঁয়াশার মধ্যে রাখা হচ্ছে। হ্যাঁ, তো ওনাদেরকে বল বললে ওনারা ডাইরেক্ট কী বলছেন যে আমাদের যেখানে জানিয়ে কাজ করা উচিত আমরা সেখানে করছি। তো ওনারা কোথায় জানিয়ে কাজ করছেন সেটা ওনারা না বললে তো আমরা বুঝতে পারছি না। নিশ্চয়ই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে ওনারা করবেন।
আপনার নাম ডেজিগনেশন?
আচ্ছা, আমার নাম হচ্ছে সঙ্গীতা মেহতা দাস, আমি প্রধান বারুত্তর হিংলি গ্রাম পঞ্চায়েত। নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।